আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজানে আমরা তেলে ভাজা বিভিন্ন ধরনের জিনিস খেয়ে থাকি, যদিও সেগুলো খুব বেশি স্বাস্থ্যকর নয়, তবে অনেক বেশি মুখরোচক। তবে এই তেলে ভাজা জিনিসগুলোর পাশাপাশি আমাদের স্বাস্থ্যকর কিছু খাবারও রাখা উচিত। আজ সেরকমই খুবই মজার এবং স্বাস্থ্যকর একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি, যেটাতে বিভিন্ন ধরনের ফল এবং সাবুদানা ইউজ করা হয়েছে। আর এভাবে ডেজার্টটা তৈরি করলে খেতে যেমন অনেক বেশি মজার হয়, আর এটা অনেক বেশি স্বাস্থ্যকরও। এখন কথা না বেরিয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে চুলা একটা প্যানে 1 লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। এখন এই দুধটাকে জাল করে নিব। আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধে বলক চলে এসেছে, এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখানে আমি নিয়েছি 1/3 কাপ পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আস্তে আস্তে দুধের মধ্যে ঢেলে দিব আর মোটামুটি একটু নেড়ে নেড়ে এটাকে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দিলে দুধটা যেমন খুব দ্রুত ঘন হয়ে যাবে, আর এটাতে কিন্তু দারুণ একটা ফ্লেভারও আসবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এখন এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে আমি 4-5 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এতে দুধটা কিছুটা ঘন হয়ে আসবে। এটা এখন বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পুরোপুরি ঠান্ডা করে নিব। এর মাঝে কিছুটা সাবুদানা সেদ্ধ করে নিব। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিতে বলক চলে এসেছে। এখন হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। এখন সাবুদানাগুলোকে পুরোপুরি সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা চেঞ্জ হয়ে পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। আমার সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে 10 থেকে 11 মিনিটের মতো সময় লেগেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনিতে ঢেলে গরম পানিটাকে ফেলে নর্মাল পানি দিয়ে 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এতে সাবুদানাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আর একটা আরেকটার সাথে লেগেও থাকবে না। সাবুদানাগুলোকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি আর এর মাঝে কিন্তু দুধের মিশ্রণটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে এখন একটা বড় বোলে ঢেলে নিচ্ছে। সাবুদানাগুলোকে যে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। এখন সম্পূর্ণ সাবুদানা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে আমি বিভিন্ন ধরনের ফল অ্যাড করে নিব। আমি এটাতে আমার পছন্দ মতো এবং যেগুলো আমার হাতের কাছে আছে সেই ফলগুলো অ্যাড করে নিয়েছি। এখানে কোনো নির্দিষ্ট পরিমাপ বা নির্দিষ্ট কোনো ফল নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফল যে কোনো পরিমাণে ইউজ করতে পারবেন। আমি এখানে ফল হিসেবে যা যা ইউজ করেছি, 2টা কলা পাতলা করে কেটে নিয়েছি, একটা অ্যাপেল, বেশ কিছু আঙ্গুর হাফ করে কেটে নিয়েছি আর কয়েকটা খেজুর একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি কিছু স্ট্রবেরিও ইউজ করেছি, তবে আমি আগেই বলেছি আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। পুরোপুরি ঠান্ডা করে তারপর এটাকে সার্ভ করব। দুধ, সাবুদানা, বিভিন্ন ধরনের ফল দিয়ে এই ডেজার্টটা তৈরি করা হয়েছে। এটা খেতে যেমন অসম্ভব মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। এই রমজানের রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।